বেশ কিছুদিন পর আবারও একটা আলপনার কাজ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, এটা ভেবেই খুব ভালো লাগছে। তো নমস্কার, আমি সুস্মিতা, সুস্মিস আর্টে সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি দুটো আলপনা করেছিলাম, একটা হচ্ছে উপরটাতে, যেটা তোমরা ফার্স্টে দেখলে হোয়াইট কালারের ওপর, তো সেটার ভিডিও আমার নেওয়া হয়নি, আমি ভুলেই গেছি, আমার মাথা থেকে বেরিয়ে গেছে। তো তারপর যখন এই কাজটা করছি তখন আমার মা বলছে, কি রে তুই ভিডিও বানাবি না? তো এখন আর কোনো কাজ এমনি এমনি করা যায় না, যাই করি মনে হয় তোমাদের সাথে একটু শেয়ার করি, হয়তো কারোর কোনো কাজে আসতে পারে। তো মায়ের বক্তব্য, আমি এত কিছু করছি, সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখছি, কলকা করছি, আলপনা করছি, এই জায়গাটা কেন ফাঁকা আছে? ঠাকুরের স্থানে কোনো আলপনা নেই কেন? সত্যি কথা আমার মাথাতেও আসেনি যে এই কাজগুলো ভীষণ ইম্পর্টেন্ট কাজ, এগুলো আগে করতে হবে। তো সেদিন প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, মেঘলা ওয়েদার ছিল, তো আলোর অভাব। আমাদের মধ্যে যারা যারা ছোট ছোট ক্রিয়েটার আছে তারা তোমরা সবাই জানো যে আমরা সূর্যের আলোয় বেশি কাজ করি, কারণ ওই এক্সপেন্সিভ লাইট বা ভালো ক্যামেরা আমাদের কোনোটাই নেই, এই মোবাইল ফোন আর সূর্যের আলো, এটুকুই ভরসা। তো সূর্যের আলো না থাকলে মেঘলা দিনে বা সন্ধেবেলা ভিডিও করতে আমাদের খুব সমস্যা হয়, কিন্তু মাতাশ্রীর আদেশ অমান্য করা যাবে না, তো আমাকে তৎক্ষণাৎই কাজে লেগে পড়তে হবে। তো প্রথমে ভেবেছিলাম যে হাফ সার্কেল ড্র করে অনেকগুলো লেয়ারের মধ্য দিয়ে আলপনাটা করব। তো আমি যেটা ভাবি সেটা কখনোই হয় না, তাই একটাই হাফ সার্কেল আউটলাইন করে নিয়ে রং তুলি নিয়ে আমি কাজে লেগে পড়েছি। তো আমি এখানে ক্যামেলের অ্যাক্রিলিক কালার রেড, আর ফার্স্টে যে স্বস্তিক চিহ্নটা করেছি তার ওখানটা একটু হলুদ আর অরেঞ্জ মিক্সড করে ওই কালারটা করেছি। পুরো রঙটাই হচ্ছে অ্যাক্রিলিক কালার। আর তুলির জন্য আমি সোনাইয়ের 2 নাম্বার তুলি, ঠিক আছে, 009, এটা হচ্ছে 2 নাম্বার তুলি। যেহেতু দেওয়াল তাই সরু সূক্ষ্ম কাজ সম্ভব নয়, মানে ভালো লাগবে না, একটু বড় বড় করলে ভালো লাগবে, তো তার জন্য 2 নাম্বার তুলি। আর একটা টিপস, যখনই তোমরা ফ্রি হ্যান্ড কিছু করবে আউটলাইন না করে, তো তখন যদি ডিজাইনটা তোমরা দুদিকেই সেম ডিজাইন রাখো, যে লেফট রাইট দুটোতেই সেম ডিজাইন হবে, তো সেক্ষেত্রে একই ডিজাইন একবার লেফটে করবে, সঙ্গে সঙ্গে সেই ডিজাইনটাই আবার রাইট সাইডেও করবে। মানে এমনটা করবে না যে আগে লেফট সাইডটা করে নিই তারপর রাইট সাইডে করব। তো সেক্ষেত্রে কিন্তু এদিক ওদিক হয়ে যেতে পারে, সাইজের গণ্ডগোল হতে পারে, ছোট বড় হতে পারে। মানে তুমি যে ডিজাইনটা বাঁদিকে করছো সেই ডিজাইনটাই ডান দিকে করবে, এবং যখন যখন যে ডিজাইনটা করবে সেই ডিজাইনটাই রাইট সাইডে বা লেফট সাইডে, মানে একইভাবে দুটো সাইডে ডিজাইন হবে, ঠিক আছে। এই টিপসটা যদি ফলো করো তাহলে দেখবে যে কিছুটা হলেও দুদিক সমান হয়েছে। আমার মায়ের তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।